নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ছানার একটা রেসিপি নিয়ে, ছানার ভাপা। সবথেকে সহজ রেসিপি আর সবথেকে সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ছানা ভাপা ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি ছানা ভাপা করার আগে এক চামচ ছোটো চামচের এক চামচ সাদা সর্ষে দিয়ে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, লাল কাঁচা লঙ্কা দিয়ে এটাকে শিলেতে বেটে নেব। একদম অল্প সর্ষে, এই সর্ষেটা তো মিক্সির জারেতে বাটা সম্ভব নয়, তো সেই জন্য আমাকে অল্প করে শিল বাট শিলটা বার করতে হলো। তো শিলেতে আর এই লাল কাঁচা লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু ছানাটা সাদা সাদা, আর এই লাল কাঁচা লঙ্কাটা দিলে কালারটা একটু অন্যরকম লাগবে, তো সে কারণেই লাল কাঁচা লঙ্কাটা দিলাম। সবুজও দিতে পারেন, অসুবিধা নেই। তো ওটা বেটে রেখে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি বেশ কিছুটা ছানা নিয়ে নিলাম। ছানাটা বাড়িতে যে গরুর দুধ আসে, অনেক সময় এই গরমকালে কি হয়, দুধগুলো কেটে যাচ্ছে, তো মেয়ের জন্য যে দুধ আসে দুধটা কেটে যাচ্ছে, তো এই রকমই একটু ভিনিগার দিয়ে ছানা বানিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই ছানাটারই করব আজকে এই ছানা ভাপা। তো প্রথমে ছানাটাকে নিয়ে প্লেটের মধ্যে এই রকমভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম মিহি করে মেখে নিলে খুব ভালো হয় খেতে। যত মিহি করে মাখবেন তত কিন্তু এর স্বাদটা আরও ভালো হবে। তো দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো দেব নুন, সামান্য দেব হলুদ, মানে যাতে কালারটা একটু ঠিকঠাক আসে। আর যে শিলে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই সর্ষে আর কাঁচা লঙ্কাটা এখানে দেব, দিয়ে খুব ভালো করে মাখবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন ছানাটা খুব ভালো করে মেখে নিতে দেখুন একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, আর যতটা নিয়েছিলাম তার অনেকটা বেশি হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু সর্ষের তেলও এর সঙ্গে মাখিয়ে নেব। আর বাটির যে শিলে যে বাটলাম সেই শিলের বাটার যে জলটা, সেই জলটা কিন্তু ফেলে দেবে না, সেই জলটা কিন্তু লাগবে। এবার যে পাত্রে আমি ছানা ভাপাটা করব সেই একটা ছোট টিফিন বক্স নিয়ে নিলাম। এবার এর মধ্যে যে শিলের জল ধোয়ার জলটা যে ছিল সেই জল, মশলার জল ধোয়ার জলটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ছানাটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে আমি একটু সামান্য চিনি দেব আর দেব একটু সর্ষের তেল। দিয়ে দুটো কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দেব, যাতে এর কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে আসে।
চিনিটা আপনারা স্কিপও করে যেতে পারেন, অসুবিধা কিছু নেই, কিন্তু আমি একটু চিনি দিলাম যাতে এর ঝাল আর নুনের ব্যালেন্সটা ঠিক থাকে। তো সেই কারণে আমি সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর চিনি একটু দিয়েছিলাম আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা দুটো। দিয়ে এটা ঢাকা দিয়ে দেব, দিয়ে এবার এটা ভাপে বসিয়ে দেব। দেখুন কড়াইতে অল্প জল দিলাম, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এবার অনেক সময় কি হয়, আপনাদের একটা ট্রিক্স বলে দিই। অনেক সময় কি হয়, জলেতে ভাপাতে গেলে কড়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, তো কড়াটার কালো কালো দেখতে লাগে। তো এরকম এক টুকরো লেবু যদি ফেলে দেন তাহলে কিন্তু কড়াটা আপনার কালো হবে না। মানে যতটাই জল গরম করুন না কেন কলা কড়ার কালারটা অনেক সময় সাদা কালো হয়ে যায়, সেটা আর হবে না। তো এটা ভাপে বসিয়ে দিলাম, প্রথমে হাই ফ্লেম দিয়ে তারপরে লো ফ্লেম করে দিয়েছিলাম। এই দেখুন ভাপে ওটা হচ্ছে। এবার আস্তে আস্তে দেখুন এটা হয়ে গেছে। মিনিমাম আধ ঘন্টা আমি ভাপিয়েছি, তারপরে এটা নামিয়ে নেব। আর এখানে কড়ার কালারটা দেখুন কালোও হয়নি, কিছু হয়নি, যেরকম সেরকমই আছে। এবার এটা প্রচণ্ড গরম, ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আমি অনেক চেষ্টা করেও এটা খুলতে পারছিলাম না। তো যাই হোক, অনেক একটু ঠান্ডা আবার করতে দিলাম, তারপরে একটু ঠান্ডা হলে তারপরে এটা খোলার চেষ্টা করেছি, খুলে ফেলেছি। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন ভাপাটা কত সুন্দর হয়েছে, দেখেছেন chana bhapa একদম সহজভাবে দেখালাম, খুব সহজ রান্না আর খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। এটা একদম গরম গরম খাবেন, গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। শীতকাল গরমকাল যে কোনো সময়ই এটা খাওয়া যেতে পারে। আর ভাতে এত সুন্দর খেতে লাগবে, একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই chana bhapa. গরমে দুধ কেটে যাচ্ছে, এইভাবে chana bhapa করে ফেলুন, খুব কম সময় হয়ে যায়, কম উপকরণে হয়ে যায়, অসাধারণ স্বাদ হয়। কেমন লাগলো জানাবেন পুরো ভিডিওটি দেখে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা।